PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ এবং কল রিসিভ করার জন্য নিয়োগ করা হবে। তো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ এবং কল সেন্টার ছাড়াও বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে ফ্রেন্ডস তোমরা ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে মাধ্যমিক পাস করে থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস কিছু পোস্ট রয়েছে যেখানে তোমরা উচ্চ মাধ্যমিক পোস্ট যোগ্যতা আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস কিছু পোস্ট রয়েছে যেখানে তোমরা গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস এই পোস্টের জন্য তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস। অর্থাৎ ফ্রেন্ডস তোমরা প্রত্যেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, যেখানে ফ্রেন্ডস তোমাদের পার মান্থ স্যালারি দিতে হবে অবশ্যই 44,000 টাকা। তো ফ্রেন্ডস অবশ্যই তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং ফ্রেন্ডস প্রত্যেকটা তথ্য জেনে শুনে অবশ্যই ফ্রেন্ডস তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে যদি ম্যাচ করে তাহলে এই পোস্টের জন্য আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি ফ্রেন্ডস এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিয়ে আসি। সমস্ত ধরনের সরকার ও বেসরকারি চাকরির আপডেট সময় মতো পাওয়ার জন্য অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে ফ্রেন্ডস অবশ্যই আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করো। তো ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস তোমাদের আবারও বলছি, ভিডিওটি প্রথম থেকে দেখো এবং প্রত্যেকটা তথ্য জেনে শুনে তুমি ডিসাইড করো ফ্রেন্ডস কোন পোস্টের জন্য তুমি আবেদন করতে চাও, সেই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। অবশ্যই ফ্রেন্ডস প্রত্যেকটা তথ্য জানার পর। তো ফ্রেন্ডস এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু এখানে তোমাদের শর্ট ইনফরমেশনের মাধ্যমে কিন্তু আমি মেনশান করে দিচ্ছি। তোমরা ফ্রেন্ডস অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে কিন্তু তোমরা এটা কিন্তু ভালো করে নিজেরা একবার চেক আউট করতে পারো। তাছাড়া ফ্রেন্ডস প্রত্যেকটা তথ্য কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করে নেব। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রথমে জেনে নেব যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হবে এবং ফ্রেন্ডস তোমাদের জব লোকেশান কোথায় রয়েছে। অর্থাৎ ফ্রেন্ডস জব লোকেশান তোমার যেখানেই থাকুক না কেন পশ্চিমবঙ্গের 23 জেলা ছেলে মেয়ে কিন্তু তোমার এই পোস্টগুলির জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জব লোকেশান যেখানে রয়েছে সেখানে গিয়ে কিন্তু তোমাকে কাজ করতে হবে বা চাকরি করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রথমে যে পোস্টটি নিয়ে আলোচনা করব অবশ্যই ফ্রেন্ডস তোমাদের জুনিয়র প্রোকিউরমেন্ট অফিসার পোস্টে নিয়োগ করা হবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই জব লোকেশন রয়েছে হায়দ্রাবাদ। অর্থাৎ ফ্রেন্ডস এই পোস্টের জন্য পশ্চিমবঙ্গের 23 জেলার ছেলে মেয়ে কিন্তু আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস পশ্চিমবঙ্গের 23 জেলার ছেলে মেয়ে যদি তোমার এই পোস্টের জন্য তোমার সিলেক্ট হয় সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই হায়দ্রাবাদে গিয়ে কিন্তু তোমাদের চাকরিটা করতে হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই আমরা জেনে নেব অবশ্যই ফ্রেন্ডস ট্রানসিকশন ক্যাপ্টেন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি সেলস ইন্টার্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি এই সেলস ইন্টার্ন পোস্টের জন্য কিন্তু তোমার ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে মাধ্যমিক যদি পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস এই সেলস ইন্টার্ন পোস্টের জন্য তোমাদের জব লোকেশান কোথায় রয়েছে? তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি ব্যাঙ্গালোরে রয়েছে তোমার জব লোকেশান। এছাড়াও ফ্রেন্ডস রয়েছে সুরাটে। এছাড়াও ফ্রেন্ডস অবশ্যই জামনগরে রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের দিল্লিতে রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস লখনৌ, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের নাগপুরে কিন্তু তোমার এই সেলস ইন্টার্ন পোস্টের জন্য তোমাদের জব লোকেশন রয়েছে। এবং ফ্রেন্ডস এই পোস্টের জন্য তোমরা ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে মাধ্যমিক পাস করলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই পশ্চিমবঙ্গের 23 জেলা ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের এয়ারপোর্ট ম্যানেজার পোস্টে নিয়োগ করা হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের এয়ারপোর্ট সার্ভিস পোস্টে নিয়োগ করা হবে। এছাড়াও ফ্রেন্ডস এখানে কিন্তু তোমার আরও অনেকগুলো পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। অবশ্যই ফ্রেন্ডস তোমরা অফিসিয়াল নোটিশটি ভিজিট করার মাধ্যমে কিন্তু বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। আমি জাস্ট তোমাদের মেন মেন তথ্যগুলো বলে দিচ্ছি। অর্থাৎ ফ্রেন্ডস এয়ারপোর্ট ম্যানেজার এবং এয়ারপোর্ট সার্ভিস ছাড়াও কিন্তু তোমার এখানে আরও ছোটো ছোটো পোস্ট রয়েছে, সেই পোস্টগুলোর জন্য কিন্তু তোমরা আবেদন করতে পারো। যেহেতু ফ্রেন্ডস ওখানে তোমার শূন্যপদ খুবই কম রয়েছে, ওর জন্য ফ্রেন্ডস আমরা কিন্তু ওই পোস্টগুলো নিয়ে আলোচনা করছি না। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি কল সেন্টার এক্সিকিউটিভ পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ব্যাঙ্গালোর গিয়ে কিন্তু কাজ করতে হবে যদি তোমরা এই কল সেন্টারে তোমরা নিজেকে সিলেক্ট করতে পারো। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি এরিয়া ম্যানেজার সেলস পোস্টে নিয়োগ করা হবে এবং এই এরিয়া ম্যানেজার সেলস পোস্টের জন্য কিন্তু তোমার এর মধ্যে অনেক ছোট ছোট পোস্ট রয়েছে। তোমরা ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশটি ভিজিট করার মাধ্যমে কিন্তু ডিটেলসটা তোমরা নিজেরা একবার চেক আউট করতে পারো। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি ম্যানেজার টেকনিক্যাল সার্ভিস পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং এই ম্যানেজার টেকনিক্যাল সার্ভিস পোস্টের জন্য কিন্তু তোমার মাল্টিপল জব রয়েছে। ফ্রেন্ডস অবশ্যই তোমরা নিজেরা চেক আউট করতে পারো। এবং ফ্রেন্ডস এই ম্যানেজার টেকনিক্যাল সেলসের সার্ভিসের জন্য কিন্তু তোমার অল ওভার ইন্ডিয়ার যে কোনো স্থানে কিন্তু তোমাদের পোস্টিং পড়তে পারে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি সিনিয়র টেকনিক্যাল অফিসার পোস্টে নিয়োগ করা হবে এবং এই সিনিয়র টেকনিক্যাল অফিসার পোস্টের জন্য তোমাদের জব লোকেশন রয়েছে ফ্রেন্ডস অবশ্যই ব্যাঙ্গালোর। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি রিলায়েবিলিটি ইঞ্জিনিয়ার পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং এখানেও কিন্তু তোমাদের মাল্টিপল জব রয়েছে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি HR executive পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে অ্যাপ্লাই মোড কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি এই পোস্টে যদি তোমরা আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ অ্যাপ্লাই মোড রয়েছে অনলাইন, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা 100% বা 100% ফ্রিতে আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস এই পোস্টে আবেদন করার জন্য তোমাকে আবেদন ফি বাবদ কোনো টাকা পে করতে হবে না, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি ভারতবর্ষের প্রত্যেকটা জেলার মানে প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে কিন্তু তোমার এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যে ক্যাটাগরির মানে ক্যান্ডিডেট হয়ে থাকো না কেন ফ্রেন্ডস, অবশ্যই প্রত্যেকটা ক্যাটাগরিকে কিন্তু তোমার এখানে আবেদন ফি বাবদ কোনো টাকা পে করতে হচ্ছে না। অর্থাৎ ফ্রেন্ডস সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এই পোস্টের জন্য কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, এরপর যদি আমরা আলোচনা করি যে তোমাদের স্যালারির ব্যাপারটা নিয়ে, তো দেখো ফ্রেন্ডস, যেহেতু তোমার এখানে বিভিন্ন পোস্ট ওয়াইজ তোমাদের নিয়োগ করাবে, অর্থাৎ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করাবে, অর্থাৎ ফ্রেন্ডস তোমার স্যালারিও তোমার বিভিন্ন রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, যেহেতু তোমাদের এয়ারপোর্টের চাকরি, অর্থাৎ ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের ভালো মানের বেতন দেওয়া হবে, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। এরপর যদি আমরা বয়সীমা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে তোমার মিনিমাম বয়স লাগবে ফ্রেন্ডস অবশ্যই 18 বছর এবং ম্যাক্সিমাম বয়স রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 45 বছর। অর্থাৎ ফ্রেন্ডস জেনারেল ক্যাটাগরির বয়স যদি তোমার 18 থেকে 45 বছরের মধ্যে হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সের ছাড় পেয়ে যাবে। তোমরা প্রত্যেকেই জানো এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 5 বছর বয়সের ছাড় পেয়ে যায় এবং ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে কিন্তু তোমার 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। মাথায় রাখবে ফ্রেন্ডস, অবশ্যই তোমার কেন্দ্রীয় সরকারের ওবিসি সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই 3 বছর বয়সের ছাড়টা পাবে। তো ফ্রেন্ডস শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু আমরা তোমাদের প্রথমেই বলে দিচ্ছি ফ্রেন্ডস, অবশ্যই এখানে তুমি যদি সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে মাধ্যমিক পাস করে থাকো কিংবা ফ্রেন্ডস উচ্চ মাধ্যমিক পাস করে থাকো কিংবা ফ্রেন্ডস গ্র্যাজুয়েট পাস করে থাকো, প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যে কোনো বিভাগ থেকে তোমরা যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তবুও কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। চাই সেখানে তোমরা সায়েন্স, আর্টস কিংবা ফ্রেন্ডস বিবিএ কিংবা বিকম যে কোনো মানে বিভাগ থেকে তোমরা যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা অনায়াসে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও এক্ষেত্রে তোমার কাছে কোন কোন ডকুমেন্টস থাকতে হবে। তো দেখো ফ্রেন্ডস, প্রথমে তোমার কাছে যে ডকুমেন্টসটি থাকতে হবে সেটি হলো ফ্রেন্ডস অবশ্যই এডুকেশন সার্টিফিকেট বা মার্কশিটের তোমার অরিজিনাল কপি থাকতে হবে। এছাড়া ফ্রেন্ডস ভ্যালিড আইডি প্রুফ থাকতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই আধার কার্ড, প্যান কার্ড অথবা ভোটার আইডি, এই তিনটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি থাকে সেই ডকুমেন্টসটাকে ফ্রেন্ডস অবশ্যই তুমি আইডি প্রুফ হিসাবে দেখাতে পারো। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি এসসি, এসটি কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমার কাছে কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া ফ্রেন্ডস তোমার কাছে এজ প্রুফ থাকতে হবে। এছাড়া ফ্রেন্ডস তোমার কাছে ডোমিসিয়াল সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া ফ্রেন্ডস তোমার কাছে যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কিন্তু শো করতে হবে।
আমরা এতক্ষণ যেসব ডকুমেন্টসগুলো আলোচনা করলাম ফ্রেন্ডস, অবশ্যই এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমার কাছে অবশ্যই থাকতে হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই সেকেন্ডারি ডকুমেন্টসের মধ্যে তোমার কাছে অবশ্যই পাসপোর্ট সাইজ ফটো থাকতে হবে। এছাড়া ফ্রেন্ডস তোমার কাছে সিগনেচার থাকতে হবে। ফ্রেন্ডস অবশ্যই অনলাইনের মাধ্যমে তোমাকে এক্ষেত্রে স্ক্যান করে সিগনেচার আপলোড করতে হবে। এছাড়া ফ্রেন্ডস তোমার কাছে অন্যান্য রিলেভেন্ট ডকুমেন্টস কিন্তু থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি এই পোস্টের জন্য কিন্তু তোমার ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই 13/8/2024 থেকে তোমার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং ফ্রেন্ডস যত দ্রুত সম্ভব কিন্তু এই তো মানে আবেদন প্রক্রিয়াটি তোমার ক্লোজ করে দেওয়া হবে। তো ফ্রেন্ডস যদি তোমার কাছে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টগুলোর জন্য আবেদন করে দেবে যত দ্রুত সম্ভব হয়। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই কীভাবে তোমরা এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, অর্থাৎ অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে রেখেছি। সেই অ্যাপ্লাই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি এই পোস্টের জন্য আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস অবশ্যই তোমরা এয়ার ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস তোমাকে আমি সাজেস্ট করব অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে যে আমি অ্যাপ্লাই লিঙ্কটা দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সরাসরি অ্যাপ্লাই পেজে পৌঁছে যাবে, যেখানে কিন্তু তোমাদের কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা সরাসরি অ্যাপ্লাই পেজে পৌঁছে যাবে। সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা রেজিস্টার করার মাধ্যমে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টে আবেদন করে নিতে পারো। তো ফ্রেন্ডস আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তো ফ্রেন্ডস অবশ্যই তোমরা ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে।